আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
আমি যখন 2007-এ মুর্শিদাবাদে ছিলাম, তখন থেকেই এই অ্যাওয়ারনেস ক্যাম্পটা শুরু হয়েছিল এবং সেই অ্যাওয়ারনেস ক্যাম্পটাতে আমি দেখেছিলাম লোকাল বিডিও সাহেব, ওসি এবং ইনস্টিটিউশনের হেড, এদের নিয়ে একটা সার্বিক মিটিং হতো। আমাদের ওখানে হয়েছিল। আমি দীর্ঘদিন ধরে আমার ইউনিটের আমি সেক্রেটারি ছিলাম। তো সেক্ষেত্রে তোমাদের সাথে আমি অনেকবার শেয়ার করেছি আমার সেই
2024-এর দোরগোড়ায় দাঁড়িয়ে এখনও কান পাতলে বর্ডার এলাকায় এবং সুন্দরবনের বিস্তীর্ণ গ্রামে শোনা যায় নারী পাচার এবং বাল্যবিবাহ। সেই বাল্যবিবাহের প্রতিবাদে পথে নেমেছে একটি এনজিও সংগঠন আশা। তাদের দাবি, এই মানব পাচার বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। এই মানব পাচার দিবস, বিশ্ব মানব পাচার দিবস উপলক্ষেই তাদের এই আয়োজন। স্কুল পড়ুয়াদের নিয়ে সচেতনের বার্তা দিতে চান এই আশা বলে এই সংস্থা। তারা এটাই জানান যে 2024-এ দাঁড়িয়ে যেখানে মানুষ সারিয়ে যাচ্ছে, সেখানে নারী পাচার এবং বাল্য বিবাহের মতো যে রোগ আছে, সেই রোগকে তাড়াতে হবে। তারই প্রতিবাদে তারা রাস্তায় মিছিল করলেন এবং সচেতনতা বার্তাও দিলেন এবং স্কুল পড়ুয়াদের কাছে এটাই বার্তা দিলেন যে সামনে টাচ পিছনে টাচ কী জিনিস, সচেতন বার্তা তারা এখানে দিলেন।
বন্ধু হিসেবে কাজ করছি। আমাদের মূল উদ্দেশ্য শিশুদের সুরক্ষা নিয়ে কাজ করা। আমরা বাচ্চাদের সেশন করাই। সেশনে আমরা তাদের টাচ, ব্যাড টাচ, তাদের শিশুদের অধিকার নিয়ে কাজ করা, এছাড়া ওদের ইংরেজিতে কথা বলানো, এছাড়া সেটা করাই আমরা বাচ্চাদের।
আমরা মুখোমুখি হয়েছিলাম সংস্থার যারা অভিভাবক আছেন তাদের সঙ্গে বা সংস্থার কর্ণধারের সঙ্গে শুনে নেব।
সেখানে সরকারি দপ্তরের সাথেও পরিচয় করিয়ে দিই আমরা। আর আমরা বিভিন্ন রকম অ্যাওয়ারনেস প্রোগ্রাম নিয়েও কাজ করছি। যেমন আজ আমরা বিশ্ব মানব পাচার বিরোধী দিবস নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলাম। যেহেতু আমরা বর্ডার এলাকায় থাকি, সেখানে বাচ্চাদের পাচারের সম্ভাবনাটাও কিন্তু খুব বেশি। সেই জন্য যেমন চারটে গ্রাম নিয়ে আমরা কাজ করছি, বা আমবেড়িয়া, খোসবাস, বাঁকড়াডোবর, পূর্ব বাঁকড়া। সেখানে শিশুদের মানে পাচার, একটু পাচার নিয়ে অনেক কথা হয় বা সচেতন করছি আমরা। সেই জন্য আজ আমরা সান্ডারবিল এবিএস মদনমোহন বিদ্যাপীঠে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি। সেখানে এই চারটে গ্রামের বাচ্চা উপস্থিত ছিল, প্রায় 500-র বেশি বাচ্চা এখানে উপস্থিত ছিল এবং এখানে শ্রদ্ধেয় যারা স্যার ছিলেন ওনারা তাদের মূল্যবান বক্তব্য রেখেছেন।
আপনার নাম?
আমার নাম পূজা বিশ্বাস।
কি হচ্ছে কি ওখানে?
প্রত্যেকেরই না একটা স্বপ্ন আছে।
ওখানে কি হচ্ছে দেখো তো, ওখানে কি হচ্ছে ওখানটায়?
তো আমরা যদি আমাদের কেউ পাচার করে নিয়ে যায়, তখন কিন্তু আমাদের সব স্বপ্নগুলো নষ্ট হয়ে যাবে, তাই তো?
এই পূজা, এই পূজা, দেখো তো ওখানে কি হচ্ছে ওই জায়গাটায়।
তাহলে তো খুবই ভালো। এই যে ফেসবুকের মাধ্যমে অচেনা মানুষদের সাথে যে পরিচয় হচ্ছে,
পালন করছি।
আয় আয় আয়
বছরের প্রতিটা দিন হোক আমাদের দিন। প্রতিটি শিশুকে বিদ্যালয়ে পাঠান, পাচার বন্ধ করুন।
অঙ্কিতা মণ্ডল। আমি আশা এনজিওর পক্ষ থেকে স্বপ্ন পূরণ গ্রুপ থেকে এসেছি। আমি প্রথমে আমরা আশা এনজিও গ্রুপ থেকে অনেক কিছুই শিখেছি। প্রথমেই বলতে চাই আমাদের অধিকার কী কী, যেমন বেঁচে থাকার অধিকার, বিকাশের অধিকার, সুরক্ষার অধিকার ও অংশগ্রহণের অধিকার। আর এছাড়াও আমরা আশা এনজিওর দিদি দাদারা অনেক মানে আমাদের অনেক কিছুই শিখিয়েছে। এছাড়াও গুড টাচ, ব্যাড টাচ, আরও অনেক কিছু। তাছাড়াও আজকে আমরা।
শিশু শ্রম বন্ধ করুন।
এইবারে ঠিকঠাক বলছে। আচ্ছা, আমি একটু শিখে
প্রতিটি শিশুকে বিদ্যালয়ে পাঠান।
মানু এই দাও মানু, আস্তে আস্তে হাঁটতে লাগো, আস্তে আস্তে হাঁটবো, আস্তে আস্তে।
24 ঘন্টা শিশুর পাশে থাকুন, সাথে থাকুন, শিশু শ্রম বন্ধ করুন। আজ আমরা আশা এনজিওর পক্ষ থেকে।
মানুষদের সাথে পরিচয় হচ্ছে, তার ফলে কি হচ্ছে, অনেকে কিন্তু তাদেরকে বিশ্বাস করে, অনেক অল্প বয়সী মেয়ে আছে, তারা কিন্তু বাড়িতে কিছু জানায় না।